আসসালামু আলাইকুম সবাইকে, Saima's house-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি পটলের একটা রেসিপি শেয়ার করব, সেজন্য কিছু পটল নিয়ে নিয়েছি। পটল অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি একটা ফল, সরি ফল বলছি, সবজি। তো এই পটলটাকে যে কোনোভাবে রান্না করলে আসলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি কাতলা মাছ নিয়েছি, কিছু কাতলা মাছের কিছু পিস দিয়ে পটলগুলো রান্না করব। সেজন্য পটলগুলোকে আমি এরকম শেপে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন, পটলের জায়গায় অন্য কোনো সবজি দিয়েও এই রেসিপিটা করা যেতে পারে। তো কাতলা মাছগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজ রসুন কুচানো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যতটুকু আমার প্রয়োজন। চুলায় একটা বড় সড়ো খোলামেলা একটা ছড়ানো প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু মাছ এবং সবজির পরিমাণ মোটামুটিও বেশ অনেকটাই রয়েছে, তো খোলামেলা একটা পাত্র হলেই আসলে রান্না করতেও সুবিধা, আর মাছগুলো ভেঙে যাওয়ারও ভয় থাকে না। তো চুলায় প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু রসুন কুচি এবং কিছু পেঁয়াজ কুচি। তখন পেঁয়াজ রসুনগুলোকে একটু সফট করে তেলের মধ্যে ভেজে নেব। তার আগে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা প্রথমে একটু কম দেওয়াই ভালো, বুঝে শুনে দেওয়াই ভালো, পরবর্তীতে প্রয়োজন পড়লে আরও দেওয়া যাবে, বেশি হলে তো আর কমানোর কোনো চান্স নেই। তো আমার পেঁয়াজ রসুনগুলোর কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি একটু সফট করে। তো আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে অ্যাজ ইউজুয়াল যেগুলো আমরা রেগুলার ইউজ করে থাকি, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ো, সেগুলোই অ্যাড করে দিলাম। সেগুলোকে তেলের মধ্যে একটু সুন্দর মতো ভেজে নিয়ে এরপরে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এই পানিটা দিয়ে আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আমার যতটুকু পানি প্রয়োজন শুরুতে অতটুকুই দিয়ে দিয়েছি। তো আমার ঝোলগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি পটলগুলো। পটলগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে রেখেছি আগে ভাগেই। তো এখন এখানে মাছগুলো অ্যাড করে দেব। পটলের সাথে সাথে মাছগুলো সুন্দর মতো কষানো হয়ে যাবে। পটলগুলো একটু আগে দিয়ে তার উপরে মাছগুলো অ্যাড করে দিলাম, কারণ হলো তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে যদি পটলগুলো উপরে দেওয়া হয়। সেজন্য মাছগুলো পটলের উপরে খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি আমি। খোলামেলা পাত্র হলে এটাই সুবিধা, মাছগুলো খুব সুন্দর মতো বিছিয়ে দেওয়া যায় এবং এগুলো ভেঙে যাওয়ারও ভয় থাকে না। খুব সাবধানে এ ধরনের রান্নাটা আসলে করতে হয়। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি ফ্রেশ কিছু টকটকে লাল টমেটো।
তারপরে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব বেশি ভালো লাগে, তাই আমি সব তরকারিতেই কাঁচামরিচটা ইউজ করি। টমেটোও ভালো লাগে, আর এখন তো টমেটো অনেক সস্তাতে পাওয়া যাচ্ছে, তাই যে কোনো তরকারিতে বেশি পরিমাণে টমেটো দিয়ে আমরা খেতে পারি, এতে তরকারির টেস্টটাও অনেক বেশি ভালো আসে। তো একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পটল থেকেও কিছুটা পানি বেরিয়েছে, তারপরেও কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকবে। যেহেতু বেশ অনেকটা তরকারি, মশলার পরিমাণটাও মোটামুটি বেশি রয়েছে, তো বারবার নাড়াচাড়া করে না দিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এই নাড়াচাড়াটা খুব সাবধানতার সাথেই করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, কারণ আমি মাছগুলোকে আজকে কাঁচাই রান্না করছি, ভাজা ভাজা করিনি। কারণ ফ্রেশ মাছ, যে কোনো ফ্রেশ মাছ আমার কাছে রান্না করে খেতেই ভালো লাগে। আপনাদের কাছে ফ্রেশ মাছ কিভাবে খেতে ভালো লাগে সেটা আমাকে জানাতে পারেন। আমার কাছে ফ্রেশ মাছগুলোকে একটু এভাবে একটু রসিয়ে কষিয়ে রান্না করতেই বেশি ভালো লাগে। সাথে যে কোনো সবজি অ্যাড করা যেতেই পারে, এতে মাছের টেস্টের কোনো হেরফের হয় না। তা আবারও একটু ঝোলের পানি অ্যাড করে দিয়ে ঢাকনি দিয়ে আমি <clears throat> খুব সুন্দর করে এগুলাকে রান্না করে দিলাম। আমার ফাইনাল লুকটা দেখুন মাছের, কতটা লোভনীয় লাগছে, দেখেই আসলে খেতে ইচ্ছে করছে, ওরকম একটি কালার এসছে। খুবই টেস্টি হয়েছিল এই মাছটা খেতে। তা আপনারাও চাইলে আমার রেসিপিটা ফলো করে এরকম টেস্টি করে লোভনীয়ভাবে খেতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো একই কথা, লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিব। সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি এখানেই। সবাই ঘরের খাবার খান, নিজে সুস্থ থাকুন এবং পরিবারের মানুষকেও সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।